কোন দেশের প্রবাসীদের রেমিটেন্সের বিনিময়ে বাংলাদেশে কত টাকা করে রেট পাওয়া যায় তা প্রত্যেক দিন জানিয়ে দেই। তাই এখনো যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক দিবেন, এমনটাই অনুরোধ রইল। ইউরোপীয় এক ইউরো একশত আঠাশ টাকা ছিয়াশি পয়সা। ইউরোপ প্রবাসীরা বিকাশ অথবা নগদে পাবেন একশত আঠাশ টাকা পঞ্চান্ন পয়সা, আর ক্যাশ পিক আপ করলে একশত সাতাশ টাকা পঁয়ষট্টি পয়সা করে। ওয়েস্টার্ন ইউনিয়নে পাঠালে একশত আঠাশ টাকা উনিশ পয়সা করে, আর এসি মানি ট্রান্সফারে একশত ছাব্বিশ টাকা নব্বই পয়সা, আর বাংলাদেশের ইসলামী ব্যাংকে ব্যাংক থেকে পাঠালে একশত চব্বিশ টাকা তিরানব্বই পয়সা করে পাবেন। ব্রিটেনের এক পাউন্ড একশত উনপঞ্চাশ টাকা পঞ্চাশ পয়সা পাওয়া যাচ্ছে এসিই মানি ট্রান্সফারে। ব্রিটেন প্রবাসীরা ওয়েস্টার্ন ইউনিয়নে পাবেন একশত পঞ্চাশ টাকা বাষট্টি পয়সা, আর ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে পাঠালে পাবেন একশত ছেচল্লিশ টাকা নিরানব্বই পয়সা করে। সিঙ্গাপুরের এক ডলার সাতাশি টাকা তিরিশ পয়সা প্রাইম এক্সচেঞ্জ হাউজে, আর ওয়েস্টার্ন ইউনিয়নে সিঙ্গাপুর প্রবাসীরা পাবেন সাতাশি টাকা আঠাশ পয়সা করে, আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন পঁচাশি টাকা তিপ্পান্ন পয়সা করে। ইতালির এক ইউরো একশত আঠাশ টাকা ছিয়াশি পয়সা, অস্ট্রেলিয়ান এক ডলার আটাত্তর টাকা আঠারো পয়সা, নিউজিল্যান্ডের এক ডলার একাত্তর টাকা পঞ্চাশ পয়সা, কানাডিয়ান এক ডলার চুরাশি টাকা নব্বই পয়সা, আমিরাত বা দুবাইয়ের এক দিরহাম বত্রিশ টাকা ষোলো পয়সা জিসিসি এক্সচেঞ্জ হাউজে। আর আমিরাত প্রবাসীরা বাংলাদেশের ইসলামী ব্যাংকে রেমিটেন্স পাঠালে একত্রিশ টাকা পঞ্চাশ পয়সা করে পাবেন। ওয়েস্টার্ন ইউনিয়নে পাঠালে একত্রিশ টাকা নিরানব্বই পয়সা, ওয়াল স্ট্রিটে বত্রিশ টাকা পনেরো পয়সা, জয়লুকাসে বত্রিশ টাকা দশ পয়সা, লারি এক্সচেঞ্জে বত্রিশ টাকা করে। ইরাকের এক দিনার একানব্বই পয়সা, ওমানি এক রিয়াল তিনশত ছয় টাকা একচল্লিশ পয়সা পাওয়া যাচ্ছে মডার্ন এক্সচেঞ্জে। বাহরাইনি এক দিনার তিনশত পনেরো টাকা ছাপ্পান্ন পয়সা পাওয়া যাচ্ছে জেন এক্সচেঞ্জে। আর বাহরাইন প্রবাসীরা বিএফসি মানি ট্রান্সফার পাবেন তিনশত চোদ্দ টাকা ষাট পয়সা করে। কাতারি এক রিয়াল বত্রিশ টাকা চুয়াল্লিশ পয়সা হাবিব কাতার এক্সচেঞ্জে। কাতার ন্যাশনাল এক্সচেঞ্জে পাবেন বত্রিশ টাকা তেতাল্লিশ পয়সা, আলদারে বত্রিশ টাকা পঁয়ত্রিশ পয়সা, আল মিরকাবে বত্রিশ টাকা আটত্রিশ পয়সা, আল জাজিরায় বত্রিশ টাকা বিয়াল্লিশ পয়সা, ইস্টার্নে বত্রিশ টাকা চুয়ান্ন পয়সা, আল জামানে বত্রিশ টাকা ছত্রিশ পয়সা। কুয়েতি এক দিনার তিনশত বিরাশি টাকা চল্লিশ পয়সা আল মোল্লা এক্সচেঞ্জে। আর কুয়েত প্রবাসীরা বিইসিতে পাবেন তিনশত বিরাশি টাকা চল্লিশ পয়সা, আর কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে পাবেন তিনশত বিরাশি টাকা চল্লিশ পয়সা করে। ইন্ডিয়ান এক রুপি এক টাকা একচল্লিশ পয়সা।
মালয়েশিয়ান এক রিঙ্গিত চব্বিশ টাকা পঁচাশি পয়সা পাবেন মার্চেন্ট ট্রেডে। মার্চেন্ট ট্রেড থেকে ক্যাশ পিক আপ অথবা বিকাশ করলে চব্বিশ টাকা সত্তর পয়সা করে পাবেন। মালয়েশিয়ান প্রবাসীরা রিয়া মানিতে পাবেন চব্বিশ টাকা পঁচাশি পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়নে চব্বিশ টাকা একানব্বই পয়সা, অগ্রণী রেমিটেন্সে পঁচিশ টাকা বারো পয়সা, লুলু মানিতে চব্বিশ টাকা নব্বই পয়সা, এনবিএল এ চব্বিশ টাকা পঁচাত্তর পয়সা, ম্যাক্স মানিতে চব্বিশ টাকা সত্তর পয়সা। সৌদির এক রিয়াল তিরিশ টাকা একানব্বই পয়সা পাওয়া যাচ্ছে বাংলাদেশের ইসলামী ব্যাংকে ব্যাংক থেকে পাঠালে। সৌদি সেন্ট্রাল ব্যাংক থেকে পাঠালে একত্রিশ টাকা উনত্রিশ পয়সা করে পাওয়া যাচ্ছে। আর সৌদি প্রবাসীরা বিনওয়ালায় পাঠালে তিরিশ টাকা আশি পয়সা, ফাউরিতে একত্রিশ টাকা সাত পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়নে একত্রিশ টাকা সাত পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে পাঠালে একত্রিশ টাকা সাত পয়সা করে পাবেন। মার্কিন এক ডলার একশত সতেরো টাকা পঞ্চাশ পয়সা পাওয়া যাচ্ছে মানিগ্রামে। আর মার্কিন ডলার ওয়েস্টার্ন ইউনিয়নের মাধ্যমে পাঠালে পাবেন একশত উনিশ টাকা চব্বিশ পয়সা, আর ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে পাঠালে পাবেন একশত আঠারো টাকা তিয়াত্তর পয়সা করে। আর বাংলাদেশের ইসলামী ব্যাংকে ব্যাংক থেকে পাঠালে পাবেন একশত ষোলো টাকা নব্বই পয়সা করে।